কৃষক বন্ধুদের জন্য এই ভিডিওতে থাকছে আরও একটি গুড নিউজ, কারণ এবার PM Kisan সম্মাননিধি প্রকল্পের উপভোক্তারা তাদের 20তম কিস্তির টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পেতে চলেছেন। তো কৃষক বন্ধু প্রকল্পের ন্যায় PM Kisan সম্মাননিধি প্রকল্পের উপভোক্তারাও তাদের 20তম কিস্তির টাকা পাওয়ার ব্যাপারে দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় বা অপেক্ষায় ছিলেন, কিন্তু ফাইনালি সেই দীর্ঘ অপেক্ষার নিষ্পত্তি বা অবসান ঘটতে চলেছে এবং খুব শীঘ্রই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে PM Kisan সম্মাননিধি প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা ঢুকতে চলেছে। তো কবে বা কত তারিখে এই 20তম কিস্তির টাকা দেওয়া হবে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে সরাসরি লাইভ দেখিয়ে দেব। তো অবশ্যই তার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিজিটার হয়ে থাকেন তাহলে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটির উপর ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তারপর পাশে আসা বেল আইকনটির উপর ক্লিক করে অল অপশানটিতে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকুন। এটি করলে কি হবে না, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সেই ভিডিওর লিঙ্ক নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন এবং সেখানে PM event লিখে সার্চ করবেন। তাহলে আপনি পরবর্তী পেজে PM ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটটির উপর সিম্পলি ক্লিক করে দেবেন, তাহলে আপনি PM ইভেন্টের যে অফিসিয়াল হোম পেজ রয়েছে সেই অফিসিয়াল হোম পেজে পৌঁছে যাবেন। অবশ্য আমি ডেসক্রিপশনে এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেই লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট আপনি এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো এই পেজে পৌঁছে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন যে কয়েকটি ব্যানার এখানে পাশাপাশি স্লাইড শো হচ্ছে। তো এর মধ্যে থেকে একটি ব্যানারকে আপনারা দেখতে পাবেন এবং সেখানে বড় বড় করে লেখা রয়েছে PM Modi will digitally transfer the 20th installment to more than 9.7 crore PM Kisan beneficiaries 2nd August 2025 11 AM। অর্থাৎ এখানে বলা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 9.7 কোটিরও বেশি PM Kisan উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে তাদের 20তম কিস্তির টাকা ডিজিটালভাবে ট্রান্সফার করবেন 2 অগস্ট 2025, অর্থাৎ 2025 সালের আগস্ট মাসের 2 তারিখে।
বেলা 11টার সময়। এবং এখানে রেজিস্টার বলে একটি এখানে বাটন রয়েছে।
আবার পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করলে সেখানেও আপকামিং ইভেন্ট সেকশনে দেখতে পাবেন একটি নোটিফিকেশন শো হচ্ছে এবং সেখানেও বলা হচ্ছে transfer of 20th installment to more than 9.7 crore PM Kisan beneficiaries এবং এখানেও দেখতে পাচ্ছেন একটা ক্যালেন্ডার ও ডেট শো হচ্ছে এবং নিচে লোকেশন হিসেবে লেখা রয়েছে উত্তরপ্রদেশ। অর্থাৎ এখানেও বলা হচ্ছে উত্তরপ্রদেশের সভামঞ্চ থেকে চলতি বছরের আগস্ট মাসের 2 তারিখে PM Kisan Samman Nidhi প্রকল্পের 9.7 কোটিরও বেশি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে PM Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকা ডিজিটালভাবে ট্রান্সফার করা হবে। এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার না বলে এখানেও একটি বাটন রয়েছে। তো আপনারা যদি চান এই পিএম ইভেন্টের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন,
তাহলে অবশ্যই এই রেজিস্টার নাও বাটনটির উপর ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্টার নাও বাটনের উপর ক্লিক করলে আপনি পরবর্তী পেজে পৌঁছে যেতে পারবেন। এই পেজে আসার পর এখানে আপনার সামনে রেজিস্ট্রেশন পেজ ওপেন হবে। এই রেজিস্ট্রেশন পেজে আপনাকে আপনার নামটিকে সঠিকভাবে এখানে এন্ট্রি করে দিতে হবে এবং তারপর আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বারকে এখানে এন্ট্রি করে দিতে হবে এবং তারপর এখানে সাবমিট বাটনের উপর ক্লিক করে আপনার রেজিস্ট্রেশনটিকে কমপ্লিট করে নিতে হবে।
তো এখানে রেজিস্ট্রেশন করে রাখলে আপনারা যে সুবিধা পাবেন সেটি হচ্ছে আগামী 2রা আগস্ট 2025 এই তারিখে উত্তরপ্রদেশের বনৌলি সেবাপুরী নামক স্থানে যখন পিএম ইভেন্টের এই অনুষ্ঠানটি শুরু হবে, তখন সেই অনুষ্ঠানটি সরাসরি দেখার জন্য আপনার কাছে একটি লিঙ্ক চলে আসবে এবং আপনারা সেই লিঙ্কে ক্লিক করে অনুষ্ঠানটিতে সরাসরি যুক্ত হতে পারবেন এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী রিমোটের বোতাম টিপে কিভাবে PM Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি ডিজিটালি ট্রান্সফার করবেন, তার লাইভ ভিডিও আপনারা বাড়িতে বসেই সরাসরি দেখতে পাবেন।
তো এই নিউজ আপডেট থেকে বোঝা যাচ্ছে যে আগামী 2রা আগস্ট বেলা 11টায় PM Kisan Samman Nidhi প্রকল্পের উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে PM Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। তো আজকের ভিডিওতে এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদেরকে শেয়ার করার ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন এবং ভিডিওটি অন্যদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।